আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আপনাদেরকে অনেক সুন্দর কিছু শর্ট কুর্তি কালেকশন দেখাবো। এই কুর্তিগুলো যদি অনলাইনে নিতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং শপে এসে নিতে চাইলে ভিডিওর লাস্টে দেওয়া ঠিকানা অনুযায়ী চলে আসবেন। এই কুর্তিগুলো কিন্তু আপনারা চাইলে পাইকারিও নিতে পারবেন। আমি ভিডিওতে আপনাদেরকে খুচরা দামটা বলে দিয়েছি, পাইকারি দাম জানার জন্য এই দোকানে যোগাযোগ করতে হবে। এইগুলো হলো শর্ট কুর্তি।
জি আপু।
শর্ট কুর্তি এগুলো কি কাপড়?
নেটের উপর, নেট।
আচ্ছা, এগুলো হলো নেটের উপরে এমব্রয়ডারি কাজ করা আছে আর লেস দিয়ে ডিজাইন করা আছে পুরোটাই।
হ্যাঁ,
এটা হলো পুরোটাই নেটের উপরে এরকম এমব্রয়ডারি কাজ করা। দেখেন নিচের দিকে হলো ভারী করে কাজ করা, উপরের দিকে একটু হালকা করে কাজ করা। আর এই যে ফ্রন্ট সাইডে হলো এই বুকের কাছে লেস দিয়ে ডিজাইন করা আছে, হাতাটাতেও লেস দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। দাম পড়বে কত এটা?
600 টাকা।
600 টাকা দাম পড়বে। বডি কত এগুলোর?
এগুলো বডি হচ্ছে 40-42,
আচ্ছা, এটার বডি হলো পড়বে বডি 40-42 আর লং
লং হচ্ছে আপনার 34।
লং এটার হলো 34।
34।
আচ্ছা, এইটা ব্ল্যাক কালারেরটা, এটাও হলো নেটের উপরে।
হ্যাঁ, সবগুলো এগুলো
এই দেখেন এটাও হলো নেটের উপরে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এই ডিজাইনটা দেখেন, এটা হলো এই যে ফুলের পাপড়ির মতো মনে হচ্ছে। এটা একদম পুরোটাই ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে হলো কাজ করা আর ব্যাক সাইডে হলো চায়না লিলেন কাপড় এক কালারের দেয়া আছে।
50 টাকা চায়না লিলেন কাপড় দেওয়া।
হাতাটাতেও খুব সুন্দর করে নেটের উপরে কাজ করা আছে। দাম পড়বে 600 টাকা।
600 টাকা।
এটা লং হলো 34 আর বডি
34। বডি হচ্ছে আপনার 40-42।
40-42। আচ্ছা ঠিক আছে। এই যে শর্ট কুর্তির মধ্যে এটা হলো আর একটা ডিজাইন, এটাও নেটের উপরে সুন্দর করে ভারী করে এমব্রয়ডারি করা আছে। দেখেন পুরোটা জুড়েই কিন্তু ভারী করে এমব্রয়ডারি করা, বুকের কাছে চওড়া লেস দিয়ে ডিজাইন করা আছে, হাতাতেও লেসের ডিজাইন আর নেটের উপরে এমব্রয়ডারি করা। আর ব্যাক সাইডটা হলো এটা এক কালার, এক কালারের চায়না লিলেন কাপড়। দাম পড়বে 600 টাকা।
600 টাকা।
লং হলো 34 আর বডি হলো 40-42। যাদের হলো বডিটা একটু কম থাকবে তারা এই যে দেখেন ফিতা দেয়া আছে, আপনারা ফিতা বেঁধে নিতে পারবেন। আর এগুলো হলো এরকম একটু লুজ লুজ পরলেই মেবি ভালো লাগে। দাম পড়বে মাত্র 600 টাকা। এটা হলো আর একটা ডিজাইন, এটাও নেটের উপরে এমব্রয়ডারি করে কাজ করা আছে, বুকের কাছে লেস দেয়া, হাতাতে এমব্রয়ডারির কাজ, নেটের উপরে লেস দিয়ে ডিজাইন করা আছে। এইটার আবার ব্যাক সাইডটাও এরকম, ব্যাক সাইডটাও নেটের উপরে সুন্দর করে এমব্রয়ডারি করে কাজ করা আছে। আর এগুলার নিচে কিন্তু সুতির, এগুলোর ফলসটা কিসের দেখি? আচ্ছা, এগুলার নিচে হলো, এটা কি চায়না লিলেন?
না, এটা সিল্ক টাইপের কাপড়।
এটা কি? আচ্ছা, এটার নিচে হলো এরকম সিল্ক টাইপের কাপড় দিয়ে হলো ফলস করা আছে। দাম পড়বে 600 টাকা।
এটা হলো আর একটা শর্ট কুর্তি, এইটাও নেটের উপরে এমব্রয়ডারি করা। দেখেন হোয়াইট নেটের উপরে হোয়াইট সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, বুকের কাছে এরকম বাটন দিয়ে ডিজাইন করা আর লেস দিয়ে ডিজাইন করা আছে। এইটার হাতাটা এই যে এখানে হলো নেটের উপরে এমব্রয়ডারি করে ডিজাইন করা, আর এখানে এই যে দেখেন খুব সুন্দর করে লেস দিয়ে ডিজাইন করা আছে। এটার ব্যাক সাইডটা হলো চায়না লিনেন কাপড়, এক কালারের, দাম পড়বে হলো 600 টাকা।
চায়না লিলেন কাপড় হবে।
এইটার লং কত? এটা লং একটু বেশি মনে হচ্ছে, 36 না?
36 আপু।
হ্যাঁ, এটার আবার লং হচ্ছে 36, বডি 40-42।
40 42।
আচ্ছা, বডি 40-42। আচ্ছা, দাম পড়বে মাত্র 600 টাকা। এই যে হোয়াইটের মধ্যে এটা হলো আর একটা ডিজাইন, এটা হলো আবার সুতি কাপড়, এটা হলো সুতি কাপড়ের বুকের কাছে লেস দিয়ে ডিজাইন করা আছে, নিচের দিকে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। দেখেন এই কুর্তিটা কি সুন্দর লাগছে না, খুবই সুন্দর এই কুর্তিটা। হাতাটা হলো এই যে লং হাতা, একদম ফুল স্লিভ হবে, লেস দিয়ে ডিজাইন করা আছে, আর এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। দাম পড়বে 600 টাকায়।
600 টাকা।
এটার ব্যাক সাইডটা হলো এক কালার, ব্যাক সাইডটা হবে হলো এক কালার, বডি 40-44 আর লং 34, এটা 34।
হ্যাঁ,
আচ্ছা, অ্যাশ কালার একটা দেখাবেন। আচ্ছা, এটা কিসের? এটাও কি সুতি? না, এটা তো আচ্ছা, এটাও হলো সুতির উপরে প্রিন্ট করা আছে, আবার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে।
সুতি কাপড়, সুতি কাপড়।
দেখেন প্রিন্ট করা, সিকোয়েন্স দিয়ে কাজ করা, নিচের দিকে আড়ি সুতা দিয়ে কাজ করা আছে, আড়ি ডিজাইন করা, সুতা দিয়ে আড়ি ডিজাইন করা আছে, বুকের কাছে আবার লেস দিয়ে কাজ করা আছে। এই যে হাতাটা হলো দেখেন, এটার হাতাটাও হলো ফুল স্লিভ হবে, এখানে আড়ি ডিজাইন করা আছে পুরা হাতাতে, এরকম সিকোয়েন্সের খুব সুন্দর কাজ করা, লেসের কাজ আছে। ব্যাক সাইডটাতেও দেখেন, ব্যাক সাইডটাও পুরোটা প্রিন্ট করা, সিকোয়েন্স দিয়ে কাজ করা, এবং নিচের দিকে আড়ি ডিজাইন করা আছে সুতার। এত সুন্দর কুর্তিটাও মাত্র 600 টাকাই দাম।
600 টাকা।
আচ্ছা, এই কুর্তিটাও পেয়ে যাবেন মাত্র 600 টাকায়। এটা হলো চায়না লিনেন না?
ক্রেপ কাপড়।
আচ্ছা, এটা ক্রেপ কাপড় আছে। এটা হলো ক্রেপ কাপড়ের, খুব সুন্দর করে আড়ি ডিজাইন করা আছে সুতা দিয়ে, আর বুকের কাছে হলো লেস দিয়ে কাজ করা আছে, হাতা হলো ফুল স্লিভ, আড়ি ডিজাইন করা আর লেস দিয়ে কাজ করা আছে। ব্যাক সাইডে পুরোটাতে দেখেন এরকম সুতা দিয়ে আড়ি কাজ করা আছে। দাম পড়বে 600 টাকা।
600 টাকা।
বডি 40-42 আর লং হলো 34। এইটা হলো আর একটা ডিজাইন, এটা কিসের? এটাও কি সুতি না?
সুতি কাপড়।
আচ্ছা, এটা হলো সুতি কাপড়ের উপরে সিকোয়েন্সের কাজ করা আছে, আর নিচের দিকে হলো সুতা দিয়ে আড়ি কাজ করা আছে। এখানে দেখেন সুন্দর করে বাটন দিয়ে ডিজাইন করা আছে আর লেস দিয়ে ডিজাইন করা আছে। এটার হাতা হবে 3/4 সিকোয়েন্সের কাজ করা আর লেস দিয়ে ডিজাইন করা। ব্যাক সাইডটা উপরের দিকে হলো এক কালার, এই দেখেন নিচের দিকে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আর সুতা দিয়ে আড়ি কাজ করা আছে। দাম পড়বে 600 টাকা, বডি 40-42, লং 34। এই যে এটা হলো আর একটা ডিজাইন, দেখেন কি কালারফুল। এটাও নেটের উপরে এমব্রয়ডারি করে কাজ করা আছে পুরোটাতে। দেখেন নিচের দিকে একটু ভারী করে কাজ করা, উপরের দিকে হালকা করে, আর এই গলার কাছে আবার একটু কুচি কুচি করে খুব সুন্দর করে ডিজাইন করে দেয়া আছে। হাতাতেও পুরোটাতে এরকম নেটের উপরে এমব্রয়ডারি করা, ব্যাক সাইডেও এই দেখেন এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরাটাতেই এরকম সুন্দর করে এমব্রয়ডারি করে কাজ করা। দাম পড়বে মাত্র 600 টাকা, লং 34 ইঞ্চি আর বডি পড়বে 40-42। এটাও নেটের উপরে, তাই না? এটাও নেটের উপরে এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, বুকের কাছে এরকম সুন্দর করে লেস দিয়ে আর বাটন দিয়ে ডিজাইন করা আছে। এটা হলো হাতা, এটা হলো এই সুন্দর কুর্তিটার হাতা, নেটের উপরে এমব্রয়ডারি করা আছে। এটার ব্যাক সাইডটা তো ফ্রন্ট সাইডের মতোই পুরোটা এরকম এমব্রয়ডারি করে ডিজাইন করা আছে। দাম পড়বে 600 টাকা। এইটা হলো এই দেখেন ব্ল্যাক নেটের উপরে ব্ল্যাক সুতা দিয়ে এমব্রয়ডারি করা আর স্টোন বসানো আছে। এটাতে কিন্তু আবার স্টোন বসানো আছে। এটা ফ্রন্ট সাইডে এরকম কাজ, ব্যাক সাইড হবে এক কালার, বুকের কাছে লেস দিয়ে সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হলো এই কুর্তিটার হাতাটা, লং হবে 34, বডি 40-42, দাম পড়বে মাত্র 600 টাকা। এই কুর্তিটা দেখেন, এটার ডিজাইনটা যে কি সুন্দর, কালারটা অসম্ভব সুন্দর। এটাকে কি কালার বলবো, গ্রিন, কিন্তু মানে গ্রিন কিন্তু যে পিত কালার না কি কালার একটা যে বলে ওইটা, তাই না? অনেক সুন্দর একটা কালার, এটা অসম্ভব সুন্দর একটা কালার। এইটা হলো, এটা কি কাজ করা, এটা কি কাজ বলে?
এটা হচ্ছে কুশি কাটা কাজ।
আচ্ছা আচ্ছা, এটা হলো কুশি কাটা কাজ করা। দেখেন মানে কি যে সুন্দর কালারটা, ভিডিওতে বুঝতে পারছেন কিনা, খুবই সুন্দর, খুবই সুন্দর কালারটা। এই দেখেন এখানে বোঝা যাচ্ছে। এইটা নিচের দিকে হলো এরকম লেস দিয়ে কাজ করা আছে। দাঁড়ান আমি আপনাদের দেখাই। এই যে দেখেন পুরা কুর্তিটা খুবই সুন্দর। এটা হলো একটা শর্ট কুর্তি। এইটা হলো এটার হাতা, দেখেন লেস দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে, বুকের কাছে এরকম কাজ করা। ব্যাক সাইডটা হলো চায়না লিনেন কাপড়।
লিলেন
এটা কিন্তু আপনারা ছোটদের জন্য বড়দের জন্য নিতে পারেন, ছোটদের জন্য নিতে পারেন। দাম পড়বে মাত্র 600 টাকা। এই কুর্তিও 600 টাকা।
600 টাকা।
এটাও 600 টাকায় কিভাবে? এটা অনেক সুন্দর। দেখেন এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকা। এই ডিজাইনটার মধ্যে সেম ডিজাইনের মধ্যে আপনারা হলো ব্ল্যাক কালারটাও পাবেন। দেখেন এই সেম ডিজাইন, পুরোটাই সেম ডিজাইন, শুধু এটা নিচেও হলো ব্ল্যাক কালারের লেস দিয়ে কাজ করা, বুকের কাছে এরকম ফুল করা আছে, এই যেরকম ডিজাইন দেয়া। ব্যাক সাইডটা হলো এক কালারের চায়না লিলেন কাপড়, দাম পড়বে মাত্র 600 টাকা। এগুলো লং কত ভাইয়া?
লং হচ্ছে আপনার 38 আছে,
38 না? এইটার লং হলো, এইগুলার লং পড়বে হলো 38, বডি, এটার বডি বেশি মনে হচ্ছে, 40 44 42।
42।
আচ্ছা এইটার বডি হলো হবে 42। দেখেন 42 বডি থাকলেও এই যে ফিতা দেয়া আছে সুন্দর করেই, মানে কি বলবো, টেইলারের কাছে না দিয়েও আপনারা এটাই পরতে পারবেন, ফিতা দিয়ে ছোট বড় করে নিতে পারবেন। দাম পড়বে মাত্র 600 টাকা। এই 600 টাকার মধ্যে এগুলা হলো ডিজাইন আছে, এগুলা হলো আবার সুতি, দেখেন সুতির উপরে এমব্রয়ডারি করা আছে, আরি কাজ করা আছে। এইটা হলো লং শার্ট না, এগুলা হলো শার্ট সিস্টেম। এই এটা তো পুরো বাটনটাই খোলা যাবে।
হ্যাঁ, পুরোটা খোলা যাবে।
হ্যাঁ, এইগুলা হলো আবার শার্ট সিস্টেম। লং কত এগুলো?
লং হচ্ছে 36,
আচ্ছা এগুলা লং পড়বে হলো 36, বডি 44 42।
বডি 42।
আচ্ছা বডি হলো 42, হাতাগুলো হবে 3 কোয়ার্টার, হাতাগুলো হবে এটা 3 কোয়ার্টার, ব্যাক সাইড এক কালার, ব্যাক সাইড এক কালার, চায়না লিলেন কাপড়।
হ্যাঁ,
দাম পড়বে হলো 600 টাকায়।
600 টাকা,
দেখেন এরকমের লং শার্ট আপনারা, এই দেখেন এটা একটা ডিজাইন লং শার্টের, লং শার্টের মধ্যে এই দেখেন এটা হলো একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। আর আছে কোনটা লং শার্ট? এই যে দেখেন লং শার্টের মধ্যে এই যে হোয়াইট কালার, মানে হোয়াইট কালার দেখলে আমার মাথাটা খারাপ হয়ে যায় পুরাই। এত আপনারা তো সামনাসামনি দেখতে পাচ্ছেন না, সামনাসামনি দেখলে বুঝছেন এটা যে কি সুন্দর। হোয়াইট কালারের উপর এরকম ব্লু কালারের সুতার হোয়াইট কালারের সুতা দিয়ে যে কাজ করা, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। এই যে দেখেন এটা, এগুলো কিন্তু শার্ট। হ্যাঁ, এই যে বাটনগুলো দেখতে পাচ্ছেন, এই বাটনগুলো কিন্তু আপনারা খুলতে পারবেন। এই দেখেন এখানে হলো এরকম লেস দিয়ে সুন্দর করে কাজ করা আছে। নিচের দিকে হলো এরকম, এই যে নিচের দিকে হলো এমব্রয়ডারি করা, হাতাটাতেও খুব সুন্দর করে এমব্রয়ডারি করে কাজ করা আছে। দাম পড়বে কত? 600 টাকায়।
600 টাকা।
এটাও 600 টাকা।
এটা 600 টাকা।
আচ্ছা লং কত এটা?
লং 36,
লং হলো 36 আর বডি হলো 42। এই যে এটা হলো শার্টের মধ্যে আর একটা ডিজাইন।
এইটা হলো আর একটা ডিজাইন। এখানে আসলে আপনারা প্রতিটা ডিজাইনের মধ্যে অনেকগুলো করে কালার পেয়ে যাবেন এবং ডিজাইনের অনেক ভেরিয়েশন আছে, অনেক ভেরিয়েশন আছে। আপনারা অনেক ধরনের কুর্তি, শার্ট, মানে লিলেনের মধ্যে শার্ট, সিল্কের মধ্যে শার্ট, সুতির মধ্যে শার্ট, অনেক ডিজাইনের হলো পেয়ে যাবেন। আর কুর্তিও পাবেন অনেক অনেক, লং কুর্তি, শর্ট কুর্তি অনেক পেয়ে যাবেন। এতক্ষণ এই ভিডিওতে যত প্রোডাক্ট দেখালাম, যতগুলা কুর্তি দেখালাম, সবগুলার দামই কিন্তু পড়বে মাত্র 600 টাকা করে। এখানে আপনারা দেখেন এগুলো ছাড়াও আরও অনেক অনেক ডিজাইনের অনেক সুন্দর সুন্দর লং কুর্তি, শর্ট কুর্তি মানে পেয়ে যাবেন। কি বলবো যে ঘের দেওয়া গাউন টাইপের যে ড্রেসগুলো আছে ওগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে এবং রিজনেবল প্রাইস। এখান থেকে পাইকারি খুচরা সবভাবেই নিতে পারবে, আর অনলাইনেও কেনার সুবিধা আছে। আপনাদেরকে এবার দোকানের ঠিকানাটা বলে দেয়। এই দোকানটা হলো নিউ মার্কেটের 1 নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বাম দিকে এসে অ্যাপেক্সের শোরুমের ঠিক নিচে, এই যে দেখেন অ্যাপেক্সের শোরুমের এই যে সিঁড়িটা আছে, সিঁড়িটার সাথেই হলো এই দোকানটা, এই যে সুলতান গার্মেন্টস। হ্যাঁ, আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে না, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অনলাইনে নিতে পারবেন, বা দোকান চিনতে অসুবিধা হলে ওখানে ফোন দিতে পারবেন।
আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কথা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।